সলিউশন এটা এখন আলোচনা করবো। প্রথম কথা হচ্ছে বর্তমানে গ্যাস্ট্রিক ঘরে ঘরে রোগী আছে না?
আছে।
গ্যাস্ট্রিকের থেকে আলসার হয়, আলসার থেকে ক্যান্সার হয়, ঠিক কি না?
রাইট। Right.
তার মানে হচ্ছে আপনি যদি গ্যাস্ট্রিক প্রতিহত করতে পারেন তাহলে আপনি ক্যান্সার প্রতিহত করতে পারবেন।
Right.
গ্যাস্ট্রিকের কারণে ক্ষত হয়ে যায়, আলসার হয়ে যায়, আর আলসার থেকে কি হয়? ক্যান্সার হয়ে যায়।
ক্যান্সারের রূপান্তর হয়।
আপনি যদি নিয়মিত dxn এর স্পাইরুলিনা, মনিনি জুস এবং লায়ন্স মেন এই তিনটা ফুড সাপ্লিমেন্ট, এগুলো কি food supplement, এগুলো আপনি কন্টিনিউ করেন, একটু একটু করেন, আমাদের অনেকে স্যালারি আনই না, এগুলো দামি প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট।
Food supplement.
আপনি যদি অল্প অল্প করে কন্টিনিউ করেন ইনশাল্লাহ আপনি আপনার গ্যাস্ট্রিক প্রতিরোধ করতে পারবেন। আর সবচেয়ে জরুরি হচ্ছে এই যে ব্ল্যাক কফি দেখছেন না, এই কফিটা মারাত্মক কাজ করে, স্পেশালি অ্যালার্জি, ডায়াবেটিস, গ্যাস্ট্রিক এই জাতীয় প্রবলেমগুলোর জন্য, এবং মাইগ্রেনের সমস্যা দূর করে ব্ল্যাক কফিটা। চমৎকার একটা কফি। এই যে কফি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই কফিটি এটার মার্কেট প্রাইস হচ্ছে 49 দিরহাম। dxn যাদের কার্ড আছে, কাদের কার্ড আছে?
ডিস্ট্রিবিউটর যারা
ওকে, কার্ড করতে কোনো টাকা লাগে না, বুঝলেন? কার্ড করা কি ফ্রি।
ফ্রি
তাহলে যারা ফ্রিতে কার্ডটা করবে, শুধু কার্ডটা করার কারণে এই 49 দিরহামের কপি 38 দিরহামে চলে আসবে। কত?
38 দিন।
38 দিরহাম। তাহলে 11 টাকা সেভ হয়েছে না?
জি।
ইয়েস।
বুঝলেন? নাম্বার ওয়ান। নাম্বারটা হচ্ছে এই এক বক্স কপির ভিতরে 20 প্যাকেট থাকে। কত প্যাকেট?
20 প্যাকেট।
20 প্যাকেট।
তাহলে 20 প্যাকেট কপির দাম কত? 38 টাকা। তাহলে 2 টাকা পড়ছে নি?
ইয়েস।
ইয়েস।
জি।
2 টাকা তোমার কম পড়ছে।
সামান্য তো কমছে।
রাইট?
জি।
আবার আপনি এক প্যাকেট কফিকে 2 কাপও করতে পারবেন।
জি।
তাহলে এক কাপের দাম কত?
আর 5 কাপ করা যাবে।
1 টাকা পড়বে।
জি।
তাহলে 1 টাকার চেয়েও কম দামে আপনি অর্গানিক এবং মাশরুমের কফি পাচ্ছেন কিনা?
জি।
তাহলে আপনি পাশাপাশি আপনার হেলথটাকে মেনটেন করতে পারতেছেন না। ভাই, dxn প্রোডাক্ট কি দামি নাকি সাধ্যের মধ্যে?
না, সাধ্যের মধ্যে,
সাধ্যের মধ্যে।
হ্যাঁ, এর চেয়েও সুযোগ কোথায় পাবেন বলেন?
সাধ্যের মধ্যে।
এই কফি পুরো আলাইনের ভিতরে এই অফিসাররা কোথাও পাবেন না, মার্কেটে কোনো দোকানে পাবেন না। দেখেন আপনি হিসাব করে পাবেন?
না।
খুঁজে পাবেন?
না।
dxn লোক ছাড়া কারো কাছে পাওয়া যায়
হ্যাঁ পাইবেন হয়তো, যারা dxn member
তাদের কাছে।
তাদের কাছে।
তাদের কাছে পাবেন। হয়তো আমার একটা দোকান আছে, আমি দুইটা রাখছি, এরকম পাবেন, কিন্তু বাইরে আপনি কোথাও পাবেন না।
জি।
আপনারা তো বুঝতেছেন? তাহলে কফি এই হচ্ছে ব্ল্যাক কফি। তাহলে আমরা গ্যাস্ট্রিক যদি রুখে দিতে চাই, আলসার রুখে দিতে চাই, আমাদেরকে এই প্রোডাক্টগুলো কি অবশ্যই একটু করে কনজিউম করতে হবে। নাম্বার ওয়ান। নাম্বার টু, অ্যালার্জি। ওই যে আমার ভাই প্রশ্ন করছে, আজকালকার ঘরে ঘরে অ্যালার্জি রুগী, ঘরে ঘরে অ্যালার্জি রুগী। আজকে অসংখ্য প্রবাসী ভাইয়েরা খাবার চেয়ে ওষুধ বেশি খায়।
Yes.
দেখবেন খাবার নিচে একেবারে ওষুধের পোটলা নিয়ে বসছে। Right wrong?
Yes.
বাংলাদেশে অসংখ্য পরিবার তাদের সংসার খরচ থেকে ওষুধের খরচ বেশি।
Yes.
Right wrong?
Right.
তাহলে আপনি যদি একটু চিন্তাশীল হন, একটু বুঝেন, আপনার ওষুধ খরচ বেঁচে যাবে, সুস্থতা আপনি ফিরে পাবেন। আসুন অ্যালার্জি যে প্রবলেম, খেয়াল করেন, মাশরুম অরেঞ্জি এই দুইটা প্রোডাক্ট খালি পেটে কুসুম কুসুম গরম পানি মিক্স করে খাবেন। শুনতেছেন?
Yes.
আপনার শরীরে ডিটক্সিং করে ফেলবো, সাথে খাওয়ার পরে ব্ল্যাক কফিটা কনজিউম করবেন। কি করবেন? ব্ল্যাক কফি, ব্ল্যাক কফি কথা বলছি না, এই ব্ল্যাক কফিটা খাবেন।
Yes.
আর অ্যালার্জি যে স্কিন প্রবলেম, সাবানটা ব্যবহার করবেন, dxn সাবান।
তাহলে আপনি যদি দেখেন প্রোডাক্ট 400 প্রোডাক্ট আছে dxn, এখানে 70টা প্রোডাক্ট আছে, এগুলো যদি কথা বলতাম যাই 3 ঘন্টা লাগবে, আবার আলাদাভাবে বলতে গেলে আরো 3 ঘন্টা লাগবে, ঠিক কি না? আমি সংক্ষেপে বলছি, অ্যালার্জির জন্য আপনি এই প্রোডাক্টগুলো কন্টিনিউ 6 মাস কনজিউম করবেন, ডানে বাসে দেখতেন না, দাদা অ্যালার্জি মারাত্মক হয়েছে।
Yes.
ভাই আপনার নাম কি?
আব্দুল আজিজ।
আব্দুল্লাহ। আপনি কন্টিনিউ ডানে না থাকাইয়া আপনি সুস্থ পাবেন না, সুস্থ থাকলে আপনার মধ্যে দিয়ে চাকরি থাকবে, ক্লিনের চাকরি থাকবে, কোম্পানি আপনার রাখবো না, কোম্পানি রাখতো না, ঠিক না?
রাইট। জি।
কাজ করেন সম্মানে, কিন্তু স্যালারি নেই।
হ্যাঁ,
ভাই মসজিদের খেদমত আছে, সম্মানের কাজ না,
Yes.
জি।
মাল আসেনি,
9.
নাই।
মাল নাই। যদি কোনো ব্যক্তি দয়া আরবিরা বা অন্য মানুষ দয়া বন্ধু 5-10 টাকা দেয় উঠে পাই, এছাড়া কোনো ইনকাম নাই, ঠিক না?
জি।
তাহলে কাজ করে সম্মানের, কিন্তু মাল নাই। তাই আপনি যদি সুস্থ থাকতেন চান তাহলে আপনাকে এই প্রোডাক্টগুলো আপনি কন্টিনিউ করেন। ডাক্তার পিছনে ছুটে না, কারণ ডাক্তার পিছনে ছুটলে আগে ডাক্তারের ওষুধ দিতে হবে, মানে প্রেসক্রিপশনে বেশি দিতে হবে।
ডাক্তারের আমি এইসব পাউডার খাওয়ার জন্য ডাক্তারের কাছে এক বছরে যাইনি
মাশাআল্লাহ
Yes.
আমি।
তাহলে হবে, তাহলে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আজকেও তো 250 টাকার ওষুধ নিলাম, তো 250 নিলাম এখন, ঠিক আছে?
হ্যাঁ, কপি বানাই না, খেয়াল করেন, dxn কোনো ওষুধ কোম্পানি না, এখানে কোনো মেডিকেল ল্যাব নাই, কোনো নার্স নাই, আসেনি।
না।
dxn হেলথ নিয়ে কাজ করে, অসুখ নিয়ে বিমারি নিয়ে না। বা আজকে সত্য জ্বর মানুষ অসুস্থ বিমারি, তো dxn কোন কোন প্রোডাক্ট কেমনে কিভাবে কাজ করে আমি আলোচনা করতেছি, শুনতেছেন? তাহলে অ্যালার্জির জন্য এই প্রোডাক্টটা কন্টিনিউ করবেন, পারবেন তো?
Yes. Yes.
এরপরে কি বলছে দেখেন, প্রেশারের রোগী যারা, আপনারা নিয়মিত মাশরুম বানাতি সাথে প্রোডাক্ট কন্টিনিউ করবেন। প্রেশারের রোগী যারা, যারা pressure low pressure high pressure দুর্বলতা বেশি, এগুলো আপনারা এই প্রোডাক্টগুলো মাশরুম বানাতি স্পিরুলিনা কন্টিনিউ করবেন। নোট করে নেন কার কি সমস্যা আছে। ডায়াবেটিসের রোগী যারা, যারা ডায়াবেটিসের রোগী, মাশরুম স্পিরুলিনা পাশে ব্ল্যাক কফি কমপক্ষে প্রতিদিন 2 প্যাকেট ব্ল্যাক কফি খাবেন, 2 প্যাকেটে 4 কাপ করবেন, 4 বেলা খাবেন ব্ল্যাক কফি, খালি পেটে মাশরুম খাবেন, আবার বরাবর স্পিরুলিনা খাবেন। ডায়াবেটিসের রোগী যারা, ঘন ঘন প্রেশার যাদের হয়ে যায়, বুঝতেছেন, সুগার যাদের বেড়ে গেছে, আপনারা এই প্রোডাক্টগুলো কন্টিনিউ করবেন।
জি।
এরপর বলছে শারীরিক অক্ষমতা।
ডায়াবেটিস
হ্যালো গুড মর্নিং ভাই, আপনারা কথা বললে আমি কেমন কথা
যারা ডায়াবেটিস।
মানে
বলবো? মন দিয়ে শুনেন, প্রশ্ন করতে হবে না, মন দিয়ে শুনেন। শারীরিক অক্ষমতা বা যৌন সমস্যা আজকে ঘরে ঘরে না, Dhaka শহরে নাকি প্রতি 3 সেকেন্ড একটা ডিভোর্স, 3 সেকেন্ড আর 3 ঘন্টা আলাদা জানে এরকম কিছু, প্রতি 3 সেকেন্ড 3 ঘন্টা অশান্তি, একটা টাকা ডিভোর্স হয় প্রতিনিয়ত, বিভিন্ন ধরনের প্রবলেম।
Yes. Yes.
আর আমরা তো প্রফেশনাল আরো বেশি ক্ষতিগ্রস্ত, ঠিক কিনা?
Yes.
Chemical কারণে মরা মুরগি, প্রিজারভেটিভ, ফরমালিন, আর্সেনিক, আয়রন, আমরা আমাদের শরীরে বরবাদ, প্রোটিন পাই না, ভিটামিন পাই না, মিনারেল পাই না, শরীরে ফিটনেস পাইবে কোত্থেকে? রাইট রং?
রাইট।
আপনারা যারা প্রবাসে আছেন, স্পেশালি বিবাহিত লাইফকে সুখীকর করার জন্য dxn এর 3টি চমৎকার প্রোডাক্ট সুপার পাওয়ার, বুঝতেছেন?
Yes.
তবে এমন না যে এখন খাইছেন একেবারে গরম হয়ে গেছে ফিট, এরকম না, ন্যাচারাল জিনিস। আপনার ফাউন্ডেশন, আপনার বডি ফিটনেস একদিনে যায়নি, শারীরিক দুর্বলতা একদিনে হয়নি, ঠিকই না?
রাইট। রাইট।
এই প্রোডাক্টগুলো কন্টিনিউ করলে ধীরে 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 আপনি আপনার হারানো যৌবন ফিরে পাবেন, আপনার স্বাস্থ্য ফিরে পাবেন। এই তিনটে product, spirulina, multivitamin, cordyceps and ফর্টেনজি, এগুলো এভাবে তৈরি হয়েছে, স্পেশালি এই দুটো প্রোডাক্ট, বুঝতেছেন?
জি।
স্পেশালি এই দুটো প্রোডাক্ট। তবে এটাও লাগবে, যারা হারানো জীবন ফিরে পেতে চান আপনাদের জন্য চমৎকার সলিউশন, ন্যাচারাল সলিউশন, কোনো সাইড এফেক্ট নাই। শরীরকে যত দিবেন তত দ্রুত রিকভারি করবেন, যত ভিতরে দিবেন তত দ্রুত কি রিকভারি করবেন।
ঠিক আছে।
আমি 9টা বাজে প্রোগ্রাম শুরু করছি, এখন 10টা বাজে, 1 ঘন্টা হয়েছে কিনা?
Yes.
জি।
আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে প্রথম থেকে যারা আছেন, আমি কি একটা কাশি দিছি আসছে?
না।
একটা পানি তো খাইনি এখনো, রাইট?
জি।
আলহামদুলিল্লাহ। আমি দেখছি প্রোডাক্ট ওই যে মাইকে নামাজ পড়ে আসি, ভাইজান দেখছে
Yes.
জি।
2 চামচ মাশরুম পাউডার, 50 মিলি মরিচ জুস, মিজান মামা জুস হয়ে গেছে, নিয়ে আসেন টেবিলের উপরে অরেঞ্জ জুস আগে খাই ফেলছি, বুঝতেছেন?
জি।
তো সো নিজেরা খাচ্ছি, ওই প্রোডাক্টগুলো নিয়ে মুখ তুলে দিতেছি, কোনো নানার বাড়ি আবার ইতিহাস গল্প করতেছি না, বুঝতেছেন?
Yes.
জি।
তা আপনার সুস্বাস্থ্য মেনটেন করার জন্য ফ্রিতে প্রেসক্রিপশন দিচ্ছি। এরপর কি বুঝতে দেখেন, শরীরে যাদের বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা, অনেকে পেইন আছে না,
I don't know.
জি।
ব্যথা উঠতে পারে না, নামাজ বসতে উঠতে পারে না, উঠতে বসতে পারে না, ঘরে অনেক মুরব্বীর এরকম আছে না?
জি।
দেখেন আমি মনে জুস নিচ্ছি, যে জুসটার কথা বলছি এটা দেখছেন নি? এবার ঝা খাই, এবার ঝা খাই,
স্যার আমার কাছে কাউ আছে, আমার কাছে দিয়ে।
ইয়া মাপ যে মাপে হাগান খাওয়া যায় মাপ ছাড়া
স্যার মুখে দিলে কাম হতো না, খাও কিন্তু।
আমি মুখ লাগা দিচ্ছি, আমি খাই না ভাই, আমি দেখেন নি? দেখেন যাদের ইনশাল্লাহ এরা খাইতে বসুক না, আবার আমি ফিরে মিলে আবার খাইতে না।
স্যার, আপনার কাছে অভ্যেস হয়েছে, নতুন মানুষ ব্যথা একটু।
এবার আসেন যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা, গিরে গিরে ব্যথা, দুর্বলতা, স্পেরুনা এ জুস দেন খাইলাম, দেখছেন নি? দেখেন তো মিল আছে কিনা?
আছে।
জি। জি আছে।
আছে নি? এই জুস এটা নিয়মিত ব্যবহার করার পাশাপাশি যেখানে ব্যথা, রগে নোখে পায়ে এই অয়েলটা, এটা ম্যাসাজ দেন, নামও ম্যাসাজ দেন, দেখছেন?
জি।
100% ন্যাচারাল, দেখা যাচ্ছে?
জি।
Yes.
ব্যবহার করে নেন। বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা দেখবেন অনেক সময় নামাজে বসতে উঠতে পারে না, উঠতে বসতে পারে না, কিছুক্ষণ বসতে এরকম পা মেলে দিতে হয়, এরকম আছে না?
হুম।
রগে টান খা, রগ ঠিক মতো সার্ভিস দিচ্ছে না, ম্যাসাজ অয়েলটা ঝাঁকি লাগাবেন ভালো করে, মা হলে বাবা হলে নিচে লাগাই দিবেন, দেখবেন রেজাল্ট পাবেন ইনস্ট্যান্ট। বিষয় বুঝছেন?
ইনশাআল্লাহ।
এবার কি বলছে, নাকের পলিপাস, নাক জাম হয়ে যায়, ইদানিং এই ধরনের প্রবলেম পাওয়া যায়।
Yes.
নাকের প্রবলেমের জন্য মাশরুমের পাশাপাশি লায়ন্স ম্যান একটা ক্যান্ডি আছে, লায়ন্স ম্যান দেখতেছেন?
আমারও আছে।
Yes.
জি।
লায়ন্স ম্যান একটা ক্যান্ডি আছে, এই দুটো প্রোডাক্ট ফুড সাপ্লিমেন্ট খাবেন। পাশাপাশি টিটি ক্রিম, আমাদের dxn একটা ক্রিম আছে টিটি ক্রিম, ওই ক্রিমটা হাতে নিয়ে ভালো করে মালিশ করে নাকের উপরে লাগাবেন, শ্বাস নিবেন, ভিতরে লাগা দিবেন, নাকের যে প্রবলেমগুলো আছে ওগুলো দূর হয়ে যাবে।
Yeah.
বিষয় ক্লিয়ার?
জি।
এবার কিন্তু স্বাস্থ্য এবং ওজন বাড়ানোর জন্য অনেকে আছে ওজন বাড়াতে চাই, এরকম অনেকে আছে না?
জি।
দেখবেন অনেক অনেক গ্রামে অনেক মেয়েটা হ্যাংলা পাতলা, পাতলা লোক আসতে পছন্দ করে না, মেয়েটার ওজন বাড়ানো দরকার, অনেকে আছে।
জি। জি। রাইট।
অনেকে কাছে কি সারাদিন কি খাবে না, বউ একটা ওজনই বাড়ে না, শুকনা কাটে, এরকম অনেকে বলে না?
আছে।
ছেলেরা দেখবেন অনেক ছেলে একটা ল্যাক লাগে, ওজন একটু বাড়াতে চাই। আমি বলি কি, আপনি পাতলা হন আর মোটা হন, সুস্থ হচ্ছে বড় নেব, আপনি সুস্থ থাকেন, মোটা হয়ে যদি ফিট থাকেন গুড, রাইট?
জি। রাইট।
এরপর মানুষ স্বাস্থ্য বাড়াতে চাই, তো যারা স্বাস্থ্য বাড়াতে ন্যাচারালি আপনার খাবারের পরে বুঝেন, দুপুরে খাবার পরে স্পোনা খাবেন, রাতে খাবার পরে মাইক্রোভেজি খাবেন, বুঝতেছেন?
জি।
আর সকালে নাস্তার পরে কুকুজিটা খাবেন। এই তিনটা জিনিস খাওয়ার পরে যারা ওজন বাড়াতে চান, ইনশাআল্লাহ এই প্রোডাক্ট যদি কন্টিনিউ 3 মাস করেন, দেখবেন আপনার ওজন বাড়বে, স্বাস্থ্যটা সৌন্দর্য ফিরে আসবে, বুঝতেছেন?
জি।
ছেলে মেয়ে উভয় খেতে পারবে, কোনো সমস্যা নেই।
জি।
সো ওজন বাড়ানোর জন্য এই প্রোডাক্ট। এখন আসেন ওজন কমানোর জন্য কি, অনেকে ওজন অনেক বেশি গেছে, একটু কমাতে চাই, ফ্যাটের চর্বি জমে গেছে, মেদ গুলি বাড়ি গেছে, কমাতে চাই না।
Yes.
দেখেন সেম প্রোডাক্টে নিয়ামত আছে, কিভাবে একটু খেয়াল করেন। আপনি আগে দিয়ে খাইছেন কখন? ভরা পেটে, এখন খাবেন খালি পেটে, বুঝতেছেন?
Yes. Yes.
জি।
কমপক্ষে ভাত খাবেন আধা ঘন্টা আগে, দুপুরবেলা স্পোরানা খাবেন, বুঝতেছেন?
জি।
এবং রাতে শুধু মাইক্রোভেজি, আর খাবার খাবেন না। এটা একটা খাবার, পরিপূর্ণ খাবার, এটা কোলেস্টেরল মুক্ত, এটা অ্যালকাইন মুক্ত, বুঝতেছেন?
জি।
এটা ওয়াইড রেঞ্জ হার্ব মাশরুম দিয়ে তৈরি।
জি।
দেখেন এখানে লেখা আছে mixture of vegetable, mushroom, herb, আর অনেক উপাদান এর ভিতরে আছে। এটা একটা পরিপূর্ণ খাবার। এটা খাওয়ার পরে পানি খাবেন, আর কোনো খাবার খেতে পারেন, দেখবেন ওজন কমবে, কোলেস্ট্রল কাটবে। আপনি যারা বেশি অতিরিক্ত মোটা, সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, তারা আস্তে আস্তে স্লিম হবেন, সৌন্দর্য ফিরে পাবেন। তবে এটা খাবারের পরিবর্তে খাবেন, কোনো অবস্থায় খাবারের পরে না, খাবারের সাথে না, খাবারের পরিবর্তে এটা একটা কমপ্লিট খাবার, বুঝতেছেন?
জি।
এবং এই যে ব্ল্যাক কফি, আগে ছিল কি কোকোজি ছিল কি না, এখন আসছে কি ব্ল্যাক কফি,
Yes.
Black coffee.
দেখতেছেন?
জি।
2 প্যাকেট ব্ল্যাক কফি, এই যে ব্ল্যাক কফি, 2 প্যাকেট ব্ল্যাক কফি 4 cup করে দিনে 4 বার খাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার চর্বি কেটে যাবে, বদহজম দূর হয়ে যাবে, আপনার স্কিন শাইনিং হয়ে যাবে, শরীরের একটা সৌন্দর্য আপনি ধীরে ধীরে ফিরে পাবেন। বিষয় ক্লিয়ার?
জি।
Yes.
এরপর আসেন ফাইল জাতীয় অশ্ব ভগদর ফাঁকি মাছটা জানো অনেকে আছে না?
আছে।
Yes.
আজকে দেখবেন বাজারে বাজারে অশ্ব ভগদর দোকানে ডাক্তার অভাব নেই, কাটা সিরা অনেক অনেক প্রবলেম, ঠিক না?
জি।
Yes.
যাদের এই জাতীয় প্রবলেম, আপনার মাইক্রোবেজি মরেঞ্জি। দেখেন আমার কি প্রবলেম আছে, আমি মঞ্জুস কেন খাচ্ছি, আল্লাহ না করে যেন না হয় এই জন্য খাচ্ছি। মানে কি রোগ হওয়ার আগে কি প্রিভেনশনের কাজ করতে চেষ্টা করতেছে, আল্লাহ যেন এই বিপদ থেকে আমাদেরকে হেফাজত করে। বিষয়টা বুঝছেন কিনা?
আমিন। জি।
তো আপনি রোগ হওয়ার আগে চেষ্টা করবেন, রোগ হওয়ার পরে আর চেষ্টা করে লাভ নাই, তখন আপনার অনেক সময় লেগে যাব, ঠিক কিনা?
Yes.
Yes.
তো তখন আপনাকে ডাক্তারের পিছনে কাটা জীবন দৌড়াদৌড়ি করতে হইব। এই জন্য আপনি আগে চেষ্টা করবেন, মাইক্রোবেজি কমপ্লিট খাবেন, মরঞ্জি জুস খাবেন, আর টুথপেস্টটা লাগাবেন। ডিএক্সএন টুথপেস্ট দাঁত মাজা না, এটা লাগাইতে পারবেন, কাজ হয়। ফাইল জাতীয় যে প্রবলেমগুলো, আমি অনেকগুলো প্রবলেমের ভিতরে মাইক্রোবেজি স্প্রে মরঞ্জি উঠে উঠছে না,
জি।
dxn এক একটা প্রোডাক্ট একাধিক কাজ করে। আপনি অ্যালার্জির জন্য খাইলে দেখবেন আপনার ডায়াবেটিস কন্ট্রোল হয়ে গেছে, আপনি ডায়াবেটিসের জন্য খাবেন, প্রেশারের জন্য দেখবেন আপনার অ্যালার্জি কমে গেছে।
Yes.
জি।
বিষয় বুঝছেন? এই মাশরুম যেহেতু আছে, 700 রোগের সেবা আছে, আপনি খাইছেন একটার জন্য কাজ হয়ে যাবে পুরো 300 রোগের, বুঝতেছেন?
জি। জি।
Yes.
যেমন ধরুন লন্ড্রিতে আমি যদি এই পাঞ্জাবিটা আমি লন্ড্রিতে ধোয়ার জন্য দিই, ধরুন আমাদের এখানে ময়লা লাগছে বা হেলান দিছি, ফিটা ময়লা লাগছে, আমি এখন লন্ড্রি দিছি, তো লন্ড্রি লাগিয়েছে তো এটা দেবে না পুরোটা দেবো?
পুরা দিব, পুরা দিব।
হ্যাঁ, এই মাশরুম সেম, আপনি যে কারণে খান না কেন পুরো বডি কাজ করবে, বুঝতেছেন?
জি।
Yes.
মানে
Good morning.
তো আমরা আর বেশি আলোচনা করবো না, সর্বশেষ যে আলোচনা করতেছে সেটা হচ্ছে আজকাল চুল পড়ে যাওয়া একটা বড় প্রবলেম
জি
Yes.
ছেলেদের, মেয়েদের। হ্যাঁ জাকির ভাই, আপনার চুল নাই?
না। চাকরি পাই টু।
আচ্ছা আচ্ছা, যাই হোক, দেখছেন এই চুল পড়ে যাওয়ার কারণে অনেকের বিয়ে হয় না, অনেক মেয়েরা ছেলেদেরকে পছন্দ করে না, অনেক ছেলেরা হতাশ, অনেক মেয়েদেরও বিয়ে না করছে, মেয়ের মাথায় চুল নাই, দূর মেয়েদের সুন্দর কিছু চুল বলে কিনা।
Yes.
এই কেমিক্যাল কারণে বাজারে সস্তা শ্যাম্পু 2 টাকা দিয়ে শ্যাম্পু পাওয়া যায় এখন বাজারে,
Yes.
জি আছে।
আছে কিনা ভাই? শুধু দেখে 2 টাকা দিয়ে কি পাবেন, এর ভিতরে আছেটা কি বুঝেন, পাওয়া যায় কিনা বাজারে কেমিক্যালে ভরপুর। একটা হিসাব করেন, যেখানে 1 কেজি আমার দাম, 1 কেজি আমার দাম আপনার মনে হয় 300 টাকা। 1 কেজি আমার যদি আপনি সিপান কত জুস হইব?
অল্প।
1 লিটার হইতো না, 1 কেজি থেকে 1 লিটার হইতো না মনে হয়।
না,
কিন্তু বাজারে 1 লিটার জুস পাওয়া যায় 70 টাকা 50 টাকা দিয়ে।
জি।
সব কেমিক্যাল।
1 কেজি আম চিপলে 1 লিটার জুস পাবেন না, কিন্তু 1 লিটার জুসের দাম 70 টাকা, তোর ভিতরে আছে কি খেয়াল করেন।
কেমিক্যাল।
সেম বাজারে আজকে 2 টাকা 3 টাকা 5 টাকা দিয়ে শ্যাম্পু পাওয়া যায়।
Yes.
বাজারে আজকে নানা কেমিক্যাল তেল ব্যবহার করে, এটার ভিতরে আছে কি এটা চিন্তা করে না, যত সস্তা হয় তত সস্তা নেই।
Yes.
যার কারণে একসময় চুল পড়তে আফসোস করে, হাইরে আমার চুল তো গেছে গা, কারণ আমি কি করবো? এরকম অনেক কেস অনেক মামলা মোকদ্দমা আছে শুনে আমরা। সবচেয়ে বড় কথা হচ্ছে চুল আছে, চুলের যত্ন এখনই নেবেন, থাকতে যত্ন নেবেন বা হারা ফেললে আপনি রিকভার করা অনেক কঠিন, রিকভার করতে গেলে dxn সমাধান আছে কিন্তু অনেক কঠিন, থাকতে যত্ন নেন। আসুন যাদের চুল পড়া রোধ করতে চান আপনারা dxn এর শ্যাম্পু, মাশরুমের শ্যাম্পু দেখেন, শ্যাম্পু যদি মাশরুমের চুল পড়ার কোনো চান্স নাই, মেড ইন মালয়েশিয়া মাশরুমের শ্যাম্পুটা ব্যবহার করবেন। চুল ভিজে থাকা অবস্থায় কোকোনাট অয়েল, বাংলাদেশে এখন হেয়ার অয়েল পাওয়া যায়, বাংলাদেশে পাওয়া যায়, এই যে কোকোনাট অয়েল এটা ব্যবহার করেন চুল একটু ভিজে থাকা অবস্থায়।
জি জি
পাশাপাশি এই দুটো হচ্ছে বাইরের কাজ, এই দুটো কি, এটা বাইরে এটা বাইরের, ভিতরে স্প্রে খাবেন।
বাইরের কাজ।
Train.
হ্যাঁ, তাহলে বাইরে আর ভিতরে যখন একসাথে কাজ করবেন আপনার দ্রুত রেজাল্ট পাবেন। যাদের চুল ঝরে যাচ্ছে দেখবেন নতুন নতুন চুল জন্মাচ্ছে। আর অবশ্যই যখন তেল লাগাবেন একটু মাথায় এভাবে নিয়ে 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 সেলে সেলে চুল দিবেন, কারণ গোড়া ঠিক সব ঠিক,
Yes.
জি জি
বিষয়টা বুঝতেছেন? তো চুল পড়ার যে প্রবলেমগুলো এর জন্য এই প্রোডাক্টগুলো ব্যবহার করবেন। এবার আসেন মেয়েদের বিভিন্ন শারীরিক সমস্যার কারণে আমাদের মা বোনদের অনেক প্রবলেম থাকে না,
জি
Yes.
পিরিয়ডের, জরায়ু, বিভিন্ন ধরনের প্রবলেম থাকে, অত কিছু আমি এক্সপার্ট না। সো এই প্রোডাক্টগুলো আপনারা আপনাদের ঘরে প্রত্যেক, আমাদের ঘরে মা আছে, বোন আছে, বিবি আছে, মেয়ে আছে না, এই জাতীয় প্রবলেমগুলোর জন্য যে কোনো প্রবলেম হোক না কেন এই প্রোডাক্টগুলো কন্টিনিউ দেন, দেখবেন যে সন্তানের মা হইতে পারতেছে না তারও একটা উপায় হবে।
আছে।
dxn প্রোডাক্টের উসিলাই 12, 13, 15 বছর সন্তানের মুখ দেখা না, এরকম দাম্পত্য সন্তানের মুখ দেখছে, অথচ লক্ষ লক্ষ টাকা ডাক্তার নষ্ট করছে।
জি
Yes.
এটা বুঝতেছেন? এটা নিয়ামত। তো যতগুলো শিখবেন আগে হয়ে যাবে। এরপর আসেন দেখেন খুশকি কাশির জন্য গলা ব্যথা, খুশকি কাশির জন্য এরকম ফুসফুস সমস্যা, অ্যান্ড্রোজ একটা তুলসী একটা প্রোডাক্ট ক্যান্ডি হাবু আছে, dxn আউটসোর্সে পাওয়া যায়।
জি
এটা ডেইলি 2টা বা 3টা কন্টিনিউ করবেন। জিমিন একটা ক্যান্ডি চুষে খাইতে হয়, ক্যান্ডি আছে। আমাদের বাচ্চারা বিভিন্ন ধরনের ক্যান্ডি বাজার থেকে কিনে খায় না, এটা জিমের ক্যান্ডি নিজেও খাবেন, ওদেরকে দিবেন।
হুম।
পাশাপাশি টিটি ক্রিমটা লাগাবেন একটু, দেখবেন ইনশাল্লাহ আপনার যে খুশকি, কাশি বা বিভিন্ন ওয়েদার চেঞ্জের কারণে বিভিন্ন প্রবলেম হয়, এগুলো থেকে রিকভার করতে পারবেন। বুঝতেছেন?
জি।
এবার বলছে দেখেন টিউমার বা টনসিল জাতীয় প্রবলেমগুলোর জন্য মর্নিং জুস তো অবশ্যই আছে, সাথে স্পিরুলিনা মাশরুম এবং লায়ন্স মেন। টনসিল অনেক বড় প্রবলেম, টিউমার অনেক বড় প্রবলেম, এগুলো মারাত্মক।
জি।
এটা একদিন হয় না, টিউমারের জন্য অনেক সময় অপারেশন করতে হয়, তো অপারেশন তো চলে যায়, এটা তো মারাত্মক।
জি।
আপনি এই প্রোডাক্টগুলো এখন থেকে কন্টিনিউ করেন, এক একটা প্রোডাক্টের ভিতরে অনেকগুলো উপকারিতা আছে। আপনারা যদি ধরুন টনসিলের জন্য আপনি খাইলেন, দেখবেন গ্যাস্ট্রিক কাজ হয়ে যাব, আলসারের কাজ হয়ে যাব, দুর্বলতা শরীরে প্রোটিন মিলে যাব, মিলবো কিনা?
জি।
খাচ্ছেন একটা জন্য পেয়ে যাচ্ছেন 10 12 15 20টা শেফ, আলহামদুলিল্লাহ। তো সো সাধারণ কোনো প্রোডাক্ট না এগুলো। এরপর কি বলছে দেখেন, পায়ের মুড়ি রক্ত পড়া, আঙ্গুলের মাঝখানে ঘা, এরকম অনেকে আছে না, এটার মধ্যে থেকে দেখি অনেকের পায়ের মুড়ি ফাটি অবস্থা, মানে হালুয়া টাইপ, পায়ের তলা সুন্দর মুড়ি ফাটি গেছে, আছে কিনা? দেখেন যে কাজটি করবেন, প্রথমত গোসলের সাবানটা ব্যবহার করবেন, জাল কাটা দিয়ে বা হাতে নিয়ে সুন্দর করে নিয়ে ভালো করে ডলবেন, ডলার পরে বুঝেন টাওয়েল দিয়ে বা টিস্যু দিয়ে ভালো করে মোছার পরে এই দুটো জিনিস টিটি ক্রিম আর তেল হাতে নেবেন, বুঝতেছেন?
জি।
Yes.
নিয়ে আপনি নিজের মধ্যে লাগাবেন, লাগাইবার পানি দিবেন না, লাগাই দেবেন না, বাইরে যেয়ে মোজা পরবেন, দেখবেন আপনার পায়ে সুন্দর ফিরে আসবে। অনেকের পায়ের মুড়ি থেকে রক্ত পড়ে, পায়ের আঙ্গুলে ঘা হয়ে যায়, গ্রামে যারা চাষ করে তাদের মতো এরকম অনেকের আছে না, থাকে শহরে কিন্তু পায়ের অবস্থা গ্রামের মানুষদের খারাপ হয়ে গেছে।
জি। আছে। জি।
গ্রামে তো মানুষ প্যাক থাকে, কাদা থাকে, বৃষ্টি বাদলে গরু চাষ করতে হয়, তারা তো করতে হয়, তাদের তো হবে স্বাভাবিক।
কাজ করে, পরিশ্রম করে।
জি।
আপনার আমার কেন হচ্ছে? কিন্তু হয়ে যাচ্ছে অযত্ন অবহেলায়। এখন যত্ন না, কাজের পাশাপাশি ভিটামিনটা খান, ভিতর থেকে গা শুকিয়ে আসবো এবং আপনার সেলগুলো ইমপ্রুভ হবে। দেখবেন আপনার আস্তে আস্তে আপনার পায়ের সৌন্দর্য, স্কিনের সৌন্দর্য, আপনার পুরো বডি ফিটনেস একদম সৌন্দর্য চলে আসবে। সো আমি আমার আলোচনা আজকে এতটুকুই। আমি বিভিন্ন রোগ নিয়ে, বিভিন্ন প্রবলেম নিয়ে, কোন প্রবলেমের জন্য কোন প্রোডাক্টগুলো ইউজ করবেন এই বিষয়ে আলোচনা করছি। প্রায় 1 ঘন্টা 20 মিনিট হয়ে গেছে না?
জি।
ধন্যবাদ আপনাদের সবাইকে সময় দেওয়ার জন্য।